ভিডিওটি উপরে না টেনে একটু দাঁড়িয়ে যান। খাসির মাংস অনেকেই অনেক পদ্ধতিতে রান্না করেন। আমি যেভাবে রান্না করছি এইভাবে একদিন বাড়িতে করে দেখুন, অবশ্যই ভালো হবে। প্রথমে কড়াইতে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে টমেটো কুচি, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ আর আদা বাটা দিয়ে আবার ভালো করে কষাতে হবে। অনেকেই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ছাড়া মাংস রান্না ভাবতেই পারেন না, কিন্তু আমার কাছে এগুলো বাদ দিয়ে মাংস রান্না করলে বেশি ভালো লাগে। এদিকে মশলা কষানো হয়ে গেছে, সামান্য জল দিয়ে ধুয়ে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের জোর কমিয়ে দিয়ে মাংসটাকে আস্তে আস্তে অনেকক্ষণ ধরে কষাতে হবে। মাংস পুরোপুরি কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। খাসির মাংস রান্না করার সময় সবসময় গরম জল ব্যবহার করবেন, এতে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাংস নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।